গীতা পাঠের অনুষ্ঠান ঘিরে রাজনৈতিক তরজা ধূপগুড়িতে। হিন্দু একতা সম্মেলনে শতাধিক কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান ঘিরে তৃণমূল এবং বিজেপির বিরোধ। গীতা পাঠের অনুষ্ঠানে বাধা দেওয়ার অভিযোগের জন্য তৃণমূল নেতা তথা ব্রাহ্মণ সমিতির সম্পাদক তারাশঙ্কর চক্রবর্তীকে দিয়ে পুজো না করানোর নিদান বিজেপির। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করলেন তৃণমূল নেতা। জানা যায়, গত 26শে জানুয়ারি বৈরাতিগুড়ি স্কুলের কালী মন্দিরের সামনে গীতা পাঠের অনুষ্ঠানের আয়োজনের উদ্যোগ নিয়েছিল হিন্দু সম্মেলন আয়োজক কমিটি। বিষয়টি নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের সাথে মৌখিক কথা বলে লিখিতভাবে আবেদন জানানো হয়েছিল বলে দাবি। কিন্তু বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তারাশঙ্কর চক্রবর্তী অনুমতি দিতে বাধা দেন বলে অভিযোগ। এরপরই বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়। গীতা পাঠের জন্য মঞ্চ নির্মাণ করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে উদ্যোক্তারা সেই মঞ্চ খুলে দিয়ে সিনেমা হল মোড়ে মঞ্চ তৈরির কাজ শুরু করেছে। সেখানে 30শে জানুয়ারি শুক্রবার গীতা পাঠের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বিষয়টি নিয়ে বিজেপি নেতা ও নেত্রীরা তৃণমূল নেতাকে তীব্র আক্রমণ করেন। বিজেপি নেত্রী রেশমা ধর চৌধুরী বলেন,
হ্যাঁ, একদমই তাই। যেহেতু আমার হাত দিয়ে আমার অ্যাপ্লিকেশনটা গিয়েছিল প্রাথমিক বিদ্যালয়ের টিআইসির কাছে, তো সেখানে সম্পূর্ণ লেখা হয়েছিল যে অরাজনৈতিক, এবং তিনি বারংবার জিজ্ঞেস করাতে আমরা বলেছিলাম যে হ্যাঁ, যদি কোনো রাজনৈতিক পতাকা বা কিছু থাকে তাহলে তিনি যেন আমাদের উপরে কেস করতে পারেন, এরকম মুচলেখাও আমরা দিয়েছিলাম। কিন্তু সেই তারাশঙ্কর চক্রবর্তীর এতটাই প্রেশার ছিল যে উনি আমাদের কপিটা রিসিভ পর্যন্ত করে নিতে পারেননি, মানে রিসিভ করতেও উনি ভয় পেয়েছেন, ঠিক আছে। এবং যখন প্যান্ডেল বাঁধা হচ্ছে, বারংবার আমার বাড়িতে লোক পাঠানো হয়েছে যে প্যান্ডেল যাতে খোলা হয়, প্যান্ডেল যাতে না করা হয়। সবথেকে মানে অবাক করা বিষয় হচ্ছে যে ওই জায়গাটাতেই আমরা বিগত দিনে দেখেছি শনি পুজো হচ্ছে, ওইখানে কালী পুজো হচ্ছে, কিন্তু অজুহাতটা কী ছিল যে ধর্মীয় কোনো অনুষ্ঠান হতে দেওয়া যাবে।
আরেক বিজেপি নেতা চন্দন দত্ত জানিয়েছেন,
তিনি একজন সনাতনী হিন্দু বলে আমরা জানতাম এবং তিনি ব্রাহ্মণ বলেও আমরা জানি এবং তিনি পূজা অর্চনাও করেন। কিন্তু দুর্ভাগ্য যে তিনি আসল হিন্দু কিনা এটাই তার মুখ থেকে পরিষ্কার বেরিয়ে এসেছে যে তিনি তৃণমূলের নাম জপ করতে করতে হিন্দু সনাতনী কালচার, হিন্দু সনাতনী কৃষ্টি তিনি ভুলে গেছেন। যার জন্য একটা পবিত্র একটা অনুষ্ঠান, গীতা পাঠের অনুষ্ঠান, সেখানে পারমিশন তিনি দিচ্ছেন না। যার ফলে আয়োজক সমিতির পক্ষ থেকে আমরাও সেই কমিটির সদস্য হিসেবে আছি। আমরা অন্য জায়গা আমরা ঠিক করেছি, সেখানে আগামী শুক্রবার 30 তারিখে এই পবিত্র যজ্ঞ অনুষ্ঠান হবে, এই গীতা পাঠ অনুষ্ঠান হবে এবং আমরা সমাজের সর্বস্তরের মানুষকে এখানে আমন্ত্রণ জানাই। তার পাশাপাশি ধূপগুড়ির আপামর যারা সনাতনী সমাজের হিন্দু মানুষ আছেন তাদেরকে বলতে চাই যে তারাশঙ্কর চক্রবর্তীর মুখোশ খুলে গেছে। এই তারাশঙ্কর চক্রবর্তীকে দিয়ে আগামী দিনে আপনারা পূজা অর্চনা করবেন কি না সেটাও আপনাদের ভাববার সময় এসেছে।
অন্যদিকে বিজেপির অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল নেতা তারাশঙ্কর চক্রবর্তী বলেন,
আমার নামে এরকম একটা অভিযোগ এসেছে। সেই অভিযোগটা হচ্ছে এরকম যে আমি নাকি বড়তিগুড়ি স্কুলের যে প্রাঙ্গণে গীতা পাঠ হবে সেটা আমি রদ করে দিয়েছি। আসলে বার্তাটি সম্পূর্ণরূপে ভুল। যারাই যেভাবেই আমার নামে আমাকে কলুষিত করার জন্য কথাগুলো বলুক না কেন, তারা যদি প্রমাণ করতে পারে যে আমি এই কাজগুলো করেছি, তাহলে তারা আমাকে যে সাজা দেবে আমি সেই সাজা নিতে রাজি। মন্দির প্রাঙ্গণে ভগবানের নাম কীর্তন হবে, গীতা পাঠ হবে, সেটাকে বাধা দেওয়ার মতন ক্ষমতা বা এখতিয়ার কারোরই নেই, কোনো হিন্দুরও নেই। আমি একজন হিন্দু ব্রাহ্মণ হিসেবে বলে দিই যে যদি এই ব্যাপারটা আমি আগে জানতাম বা আমাকে যদি জানাতো, এই পেপার বাইটের আগে যদি আমি জানতাম, তাহলে আমি নিজে ইনিশিয়েটিভ নিয়ে আমি আমার যাজনিক ব্রাহ্মণ সমিতির পক্ষ থেকেও আমি তাদেরকে সহযোগিতা করে এই কাজটাকে আরও সুন্দরভাবে ত্বরান্বিত করে দেওয়ার ব্যবস্থা করতাম।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।